বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সূরা সাবার 1 নম্বর আয়াত নিয়ে আলোচনা করতে চাই। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি নবমণ্ডলে যা আছে এবং ভূমণ্ডলে যা আছে সব কিছুরই মালিক এবং তারই প্রশংসা পরকালে। তিনি প্রজ্ঞাময় ও সর্বজ্ঞ। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যাবতীয় প্রশংসা, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহরই। কারণ এই আসমান এবং জমিন এত উভয়ের মধ্যবর্তী যত কিছু আছে তারা স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক আল্লাহর প্রশংসা করে থাকে। শুধু দুর্ভাগা জাতি, মানব জাতি এবং জিন জাতি আল্লাহর প্রশংসা করে না এবং কিছু জিন জাতি করে, কিছু মানব জাতি করে এবং বেশিরভাগই আল্লাহর প্রশংসা করে না। কিন্তু এই নবমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যবর্তী যাবতীয় যা কিছু আছে সবই তার মালিকানাধীন। তিনি এগুলার মালিক, তিনি এগুলা পরিচালনা করেন এবং তিনি কোথায় কিভাবে চলবে সেটা তিনি নির্দিষ্ট করে দেন। এবং আমরা পৃথিবীতে বসবাস করি, আমাদের কে পৃথিবীতে কতটুক জমি ভূমি পাবে, অর্থকড়ি ধন সম্পত্তি পাবে, রিজেক পাবে, সেগুলা তিনি আমাদেরকে দিয়েছেন এবং তার প্রকাশ্য অপ্রকাশ্য সব নিয়ামত আমাদের কে পরিপূর্ণ করে দিয়েছেন। তে এই আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলা আমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন। কিন্তু আমরা মানব জাতি এবং জিন জাতি এতই অকৃতজ্ঞ যে আল্লাহর প্রশংসা আমরা করতে চাই না বা করি না। কিন্তু এছাড়া আল্লাহর যত সৃষ্টি আছে, সেটা জীব হোক বা জড় হোক, তারা সবাই আল্লাহর প্রশংসায় নিয়োজিত আছে। তারা আল্লাহর প্রশংসা সব সময় করতেই থাকে এবং প্রশংসা তারা তাদের ভাষা আমরা বুঝতে পারি না, তাদের প্রত্যেকেরই প্রশংসা করার নিজস্ব পদ্ধতি বা উপায় রয়েছে। তে সমস্ত প্রশংসা আল্লাহরই এবং এই নবমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর মালিকানা একমাত্র আল্লাহর। এখানে অন্য কারো কোনো মালিকানা নেই। কিন্তু পৃথিবীতে আমাদেরকে হয়তো কিছু জায়গা জমি বাড়ি সম্পদ এগুলার মালিকানা আল্লাহ দিয়েছে, কিন্তু কিছুদিন পর এগুলার মালিক আর আমি থাকবো না, হয়তো আমার পরবর্তী প্রজন্ম বা আপনাদের পরবর্তী প্রজন্ম হয়ে যাবে বা 100 বছর পর কী হবে সেটাই আপনি জানেন না, আমি জানি না। তাই এ সব কিছুর মালিক আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা এই মালিকানা মানুষের মধ্যে বন্টন করে দিয়েছেন যাতে তারা আল্লাহর প্রশংসা করে। কিন্তু মানুষ তো আল্লাহর প্রশংসা থেকে বিমুখতা অবলম্বন করেছে এবং সঠিকভাবে তাকে স্মরণ করছে না। তাই এখানে আল্লাহ তাআলা বলছে পরবর্তী যে আয়াতে যে সব কিছু তারই এবং তারই প্রশংসা পরকালে। এই জন্যে পরকাল এমন এক জায়গা যেটা আখেরাত কিয়ামতের পরে অনুষ্ঠিত হবে। সেই পরকালে সবাই প্রশংসা করবে, জাহান্নামীরাও প্রশংসা করবে, জান্নাতীরাও প্রশংসা করবে এবং আসমান জমিন সব কিছুই আল্লাহর প্রশংসায় করবে। এই জন্যে এখানে আল্লাহ তাআলা বিশেষ করে তারই প্রশংসা পরকালে এই কথাটি উল্লেখ করেছেন। আসলে যখন কিয়ামত সংগঠিত হবে, হওয়ার পর নতুন বিশ্ব আল্লাহ তৈরি করবেন, তখন আর অন্য কারো প্রশংসা থাকবে না, শুধু একমাত্র আল্লাহরই প্রশংসা থাকবে। পৃথিবীতে আমরা একে অন্যের প্রশংসা করি, কিন্তু ওখানে শুধু একমাত্র আল্লাহরই প্রশংসা থাকবে এবং আল্লাহর যারা বেহেশতে যাবে তাদের অন্তরে এমন এক পদ্ধতি সৃষ্টি করবেন, যেরকম আমরা শ্বাস প্রশ্বাস নেই সেরকম মুমিনরা আল্লাহর জেকের করে ওই রকম প্রশান্তি লাভ করবে, সবসময় তারই প্রশংসা করতে থাকবে। তাই তিনি এগুলা বলার পর বলছেন যে তিনি প্রজ্ঞাময় এবং সর্বজ্ঞ। প্রজ্ঞাময় মানে আমরা আল্লাহ এমন প্রজ্ঞাময় যে তিনি চারিদিকে বিবেচনা করে আমাদের সব কিছু সিদ্ধান্ত নিয়ে থাকেন। তিনি প্রজ্ঞার সাথে সব কিছু বিবেচনা করে থাকেন এবং জ্ঞান এবং বিভিন্ন দিক থেকে তিনি চিন্তা করেন। আমরা মানুষরা এক দিক থেকে চিন্তা করি যে ওর কেন অ্যাক্সিডেন্ট হলো বা ওর কেন খারাপ কিছু হলো এর জন্যে, বা ওর চাকরি হলো না কেন, বা ও রোজগার করতে পারতেছে না, পরিবারের ইয়া প্রদান করতে পারতেছে না, এগুলো নিয়ে আমরা বিচলিত হই। কিন্তু আল্লাহ প্রজ্ঞাময় হওয়ার কারণে তিনি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখে তার জন্য যেটা ভালো সেটাই তিনি ব্যবস্থা করেন। এই জন্যে তিনি প্রজ্ঞাময় এবং তিনি সর্বজ্ঞ। এই আসমান জমিন এবং এত উভয়ের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু তিনি জানেন, মানে সব সর্বজ্ঞ, মানে সব কিছুই তিনি জানেন। মানুষের অন্তরে কি চিন্তা উদ্রেক হয় সেটা পর্যন্ত তিনি জানেন। অন্ধকারে কোনো পিঁপড়া বা কোনো প্রাণীর চলাফেরা বা মানুষের চলাফেরা, সেটা অন্ধকারে হোক আর আলোতে হোক, সব কিছুই তার কাছে সমান। তিনি আসমান এবং জমিনের যেখানেই যা কিছু থাকুক না কেন তিনি সেটার বিষয়ে সম্যক অবগত এবং তিনি সব কিছু জানেন এবং কিভাবে তিনি এগুলা সৃষ্টি করেছেন, কিভাবে তিনি তা পরিচালনা করেন, কিভাবে আগামীতে কিয়ামত হবে এবং কিয়ামতের পরে কার কী অবস্থান হবে, সব বিষয়ে তিনি একেবারে অবগত। মানুষ এর সব কিছুই তিনি অবগত আছেন। শুধু মানুষের নয়, সারা পৃথিবী আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর বিষয়ে তিনি অবগত। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।